আজ 26শে সেপ্টেম্বর, কখন দেবে ট্যাবের টাকা? কখন ঢুকছে ট্যাবের টাকা? সত্যি কি আজ ট্যাবের টাকা দেবে? আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে আনুমানিক একটা ডেট 26 সেপ্টেম্বর তরুণের স্বপ্ন প্রকল্পের যে 10,000 টাকা দেওয়া হয় ট্যাব বা মোবাইল কেনার জন্য, সে টাকাটি 26 সেপ্টেম্বর দেওয়ার একটা আনুমানিক ডেট আমরা জানতে পেরেছি। ক্লিয়ার? তো আজকে 26 সেপ্টেম্বর, এখনও পর্যন্ত আমরা কোনোরকম নোটিফিকেশান, কোনোরকম তথ্য, কোনোরকম সূত্র কোথা থেকেও পাইনি। অর্থাৎ অফিসিয়ালিভাবে সরকারের দিক থেকে কোনোরকম তথ্য এখনও পর্যন্ত জানানো হয়নি। কী বিষয়ে? ট্যাবের টাকা দেওয়ার বিষয়ে। ক্লিয়ার? তাই আমি কোনোরকম ফেক ভিডিও বানিয়ে, কোনোরকম ফালতু ভিডিও একটা বানিয়ে তোমাদেরকে আমি কোনোরকম ফেক নিউজ দিতে চাই না যে ভাই আজকে ট্যাবের টাকা ঢুকছে, আজ নয় কাল ঢুকছে, এরকম একটা ডেট দিয়ে তোমাদেরকে আমি বিভ্রান্ত কোনো মতেই করতে চাই না। আমাদের এই চ্যানেলে যা দেওয়া হয় সব তথ্য, মানে অর্থাৎ সঠিক তথ্য ভিডিও দেওয়া হয়। এবং আমি দেখেছি একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, সেটাতে একজন কমেন্ট করেছিল, বাট দেখো ভাই আমি বলতে চাই যেটুকু তথ্য আমি সরকারের দিক থেকে পাবো, যেটা সঠিক পাবো, আমি শুধু সেটাই দেবো। সেটা 1 মিনিটের হোক, 2 মিনিটের হোক, 3 মিনিটের হোক বা 50 সেকেন্ডের হোক, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। অর্থাৎ যেটা আমি পাবো সরকারের দিক থেকে সঠিক তথ্য, আমি সঠিক তথ্যটাই দেবো। কোনোরকম ভুল তথ্য দিয়ে তোমাদেরকে আমি বিভ্রান্ত করবো না। আমার ভিউজ বাড়ানোর জন্য আমি কোনোরকম ভুল তথ্য দিয়ে ভিডিও দেবো না, রাইট? যেটা এটা করারও তো আমি অনেক আগে করে ফেলতাম, কিন্তু আমাদের এই চ্যানেলে যা বলা হয় সঠিক তথ্যই বলা হয়। আর আমি ভিডিওটা করেছিলাম স্বামী বিবেকানন্দ নিয়ে। স্বামী বিবেকানন্দ ভিডিওটা আমি বলেছিলাম যে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো দিক জানানো হয়নি যে কবে দেবে, কখন দেবে। তাহলে যখন মানে অফিসিয়াল দিক থেকে যখন জানানো হয়নি তখন আমি তো কোনো রকম বলতে পারবো না যে না ভাই আজকেই দেবে বা কালকেই দেবে। যেটা অফিসিয়ালি দিক থেকে জানাবে আমি শুধু সেটাই বলবো, সেই ডেটটাই বলবো যে এই ডেটেই দেবে। ঠিক তেমনই ট্যাবের টাকাটা জানিয়েছিল একটা আনুমানিক ডেট, অর্থাৎ মানে ফুলফিল ডেট দেয়নি যে এই 26 সেপ্টেম্বরে টাকাটা দেবে, এটা জাস্ট আনুমানিক দিয়েছিল, মানে একটা সম্ভাব্য ডেট আমরা বলতে পারি 26শে সেপ্টেম্বর বলেছিল। বাট আজকে 26শে সেপ্টেম্বর কোনো রকম তথ্য নোটিফিকেশান আমরা কিন্তু পাইনি। ঠিক আছে, কোনো রকম নোটিফিকেশান এখনও পাওয়া হয়নি। বাই চান্স যদি আজ কোনো রকম নোটিফিকেশান পাই বা আজকে যদি টাকা দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা আর একটা ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো। এখন আমরা তোমাদের অবশ্যই পাশে আছি, রাইট? তাই কোনো রকম মানে চাপ নেওয়ার প্রয়োজন নেই যে 26 সেপ্টেম্বর আজকে, অর্থাৎ ধরো আমি বলে দিলাম যে আজকেও দিল না, ধরে নাও সাপোজ আজকেও দিল না, অর্থাৎ এর মানে এটা নয় যে ট্যাবের টাকা দেওয়া ক্যান্সেল হয়ে গেলো সম্পূর্ণ, এটা কিন্তু কোনো মতেই নয়। ট্যাবের টাকা দেওয়া হবে, এই বছরে দেওয়া হবে, এবং সেটা কবে দেওয়া হবে সেটা কিন্তু আমি বা তুমি কেউ জানে না, আমিও জানি না কবে দেওয়া হবে এখনও, কারণ ট্যাবের টাকা আমি দিচ্ছি না, ট্যাবের টাকা দেবে পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা পরিষদ, রাইট? ট্যাবের টাকা ওখান থেকে আসবে, আমি দেবো না ট্যাবের টাকাতে, আমি কোনো রকম ডেট বলতে পারবো না। ট্যাবের টাকা পুজোর আগেও দিতে পারে, পুজোর আগে তো বেশি সময় নেই, 2 সপ্তাহ মতো রয়েছে, পুজোর পরও দিতে পারে, রাইট? বা বছরের শেষেও দিতে পারে। তাহলে আমি কিন্তু কোনোরকম সঠিক তথ্য এখানে মানে যে ভুল তথ্য দেবো না, যেটা সঠিক তথ্য আমি নোটিফিকেশান পাবো সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। এবং এখনও পর্যন্ত কোনো রকম নোটিফিকেশান আমরা পাইনি, যখন পাবো তোমাদেরকে জানিয়ে দেবো। আজকে পেলে আজকেই জানিয়ে দেবো, এবং যদি তোমরা পাও সেটা তো আমাদের খুশির ব্যাপার, আমাদের কোনো দুঃখের ব্যাপার নয়। তোমাদের টাকা তোমরা খুশি হলে আমরাও খুশি, ঠিক আছে। আমি আজ কোনো রকম সাবস্ক্রাইব লাইক করার কথা বলবো না, because এখনও তোমাদের ইয়ে মেজাজ অনেক গম্ভীর, আমি বুঝতে পারছি যে ট্যাবের টাকা ইয়ে সব করছে সরকার। প্রথমে বললো 5 সেপ্টেম্বর একটা অনুষ্ঠান করে বললো 5 সেপ্টেম্বর, তখন ক্যান্সেল করে দিল। নেক্সট একটা ডেট আনুমানিক আমরা পেয়েছিলাম 26 সেপ্টেম্বর, এটা অতটা বলা হয়নি জোর করে, আমরা নিয়ে মানে আনুমানিক পেয়েছিলাম একটা, বাট আজকেও দেখি কী করা হয়। যদি আজ না হয় তাহলে যখন কোনো নোটিফিকেশান যদি আমরা পাই তোমাদেরকে আমরা জানিয়ে দেবো, কোনো রকম চিন্তার কিছু নেই। আমাদের চ্যানেলটাকে ফলো করো, সব তথ্য পেয়ে যাবে, এখানে কোনো রকম ভুল তথ্য দেওয়া হয় না। তো আজকে আমি এখানে রাখলাম ভিডিওটা।